দুষ্কৃতীদের আক্রমণে উদয়পুরের পালাটানা বাজারে গুরুতর আহত এক যুবক, তার নাম আকাশ মিয়া, তার বাড়ি পূর্ব পালাটানা এলাকায়। গত 1 সেপ্টেম্বর সন্ধ্যা 7:30 নাগাদ আকাশ পালাটানা বাজারে যায় সবজি কেনার জন্য। সে সময় আচমকা 8 থেকে 10 জন দুষ্কৃতিকারী কোনো কথা বলার আগেই তাকে বেধড়ক মারপিট শুরু করে। মারের আঘাতে সে অজ্ঞান হয়ে যায়। খবর পেয়ে পরিবারের লোকজন এসে তাকে গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। পরদিন তাকে আরো উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে পাঠিয়ে দেওয়া হয়। জ্ঞান ফিরলে সে কয়েকজন দুষ্কৃতীর নাম জানিয়ে বলে তার গলা থেকে সোনার চেন, হাত থেকে আংটি, পকেটে কিছু টাকা ছিল, সেগুলো নিয়ে যায় তারা।
তোমার নামটা কিটা?
আমার নাম আক্কাস মিয়া।
হ্যাঁ,
আক্কাস মিয়া।
কি হয়েছে ঘটনাটা?
আমি জামদিরি বাজারে বাজার করতে আসছিলাম। বাজার করতে শেষ হয়েছে না এমন টাইমে আমরা পাড়ার মানুষ প্রতিবেশী আইএসেরা আমারে চিনি, হেরে চিনি, আইএসের এই অতর্কিতভাবে আমারে মায়ের ঘুষি শুরু।
আপনি চিনেন তারা না? কেডা তাই না কেডা?
সৈকত, সৈকত
হ্যাঁ, সৈকত। টাইটেল কিটা?
টাইটেল দাস বোধ হয়, সৈকত, হ্যাঁ সৈকত, সৈকত, আলী হোসেন, নির্মল দাস, তারপরে আপনার বিক্রম, তারপরে তারা এই চার পাঁচজনে একসাথে অতর্কিতভাবে আমার উপর হামলা শুরু করেছে।
দাস, সৈকত দাস।
করে আমার গলাতে একটা চেইন আছিল, 1.5 ভরি ওজনের, এটাও নিচে গা, হাতে একটা আংটি আছিল, এটাও নিচে, আমার পকেটে বাজার করে না 1200 টাকা আছিল, এটাও লয়ে গেছে মাইরা।
আপনারা কি মারধর করছে?
আমারে হ্যামলেট ট্যামলেট দেওয়া পেয়েছে, অনেক মারছে বাজারে দৌড়ে দৌড়ে।
মারছে না?
হ্যাঁ,
তারপরে আপনি কই আসছিলেন?
তারপরে আমারে ওইদিকে গাড়ি দিয়ে হসপিটাল পাঠাইছে, উদয়পুর থেকে জিবি রেফার করছে।
থানাত গেছিলেন?
থানার গেছে আমার বড় ভাই, যাওয়ানে তারা জিবি এন্ট্রি করছে নর্মাল, কিন্তু কোনো স্টেপ নিতেছে না তারা,
কোনো স্টেপ লইছেনি তারা?
কোনো স্টেপ নিছে না অনেক। তা হেরা মানে দুষ্কৃতিভাবে পুরা মার মহল গরম করে চলতেছে।
এখন আপনি কি চান?
আমি সুস্থ বিচার চাই, তারা যাতে তদন্ত করে তারা কেন এরকম করছে।
ঠিক আছে।
বাঁধন আপনার চেয়েও আপন, জুড়ে থাকে বাঁধন আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন। স্বর্ণ কমল।